রাম সীতার মিলন হলো ওগো জনক রাজা, হরধনু ভঙ্গ করে রাম যে পেল, ও রাম যে পেল পূজা।
হ্যালো গাইস, আমি বালিচক কালীতলায় হচ্ছে আমতা হাওড়া। সেখানে এক যাত্রাপালা দেখতে গেলাম, শ্মশান হলো বাসর। তার কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। তার চার নম্বর পার্টটা আমি শেয়ার করলাম।
রাম সীতার মিলন হলো ওগো জনক রাজা, হরধনু ভঙ্গ করে রাম যে পেল পূজা, ও রাম যে পেল পূজা।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
রাগ করো না মা জানকী, রাগ করো না মা জানকী, শান্তি কোলাহল, অযোধ্যাতে যেতে হবে ফেলে চোখের জল। রাগ করো না মা জানকী, শান্তি কোলাহল, অযোধ্যাতে যেতে হবে ফেলে চোখের জল। কন্যা থেকে বধূর সাজে শুরু কর সাজা, কন্যা থেকে বধূর সাজে শুরু কর সাজা। রাম যে পেল পূজা, রাম সীতার মিলন হলো ওগো জনক রাজা। হরধনু ভঙ্গ করে রাম যে পেল পূজা, ও রাম যে পেল পূজা, ও রাম যে পেল পূজা, ও রাম যে পেল পূজা। কিছু ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো।
দেবু, দেবু শোনো, দেবু।
পৌষ মাসটাই আগে বেরোতে হলো। বলি ফাল্গুন মাসের কথাটা খুলে রাখতে পারোনি? এই তো এই তো পেয়েছি ফাল্গুন মাস। আচ্ছা বড় বউ, আজ ফাল্গুন মাসের কথা নেই।
আজ আঠাশে ফাল্গুন, গতকাল গেছে সাতাশ, দেবুর বিয়ে হয়েছিল।
হ্যাঁ বিয়ে হয়েছে, তুমিও বলছো বিয়ে হয়েছে। তা বিয়ে যদি হয়েছে তাহলে বাসর হলো না কেন বলিয়া? বাসর কেন হলো না? কেন সেই বড় লোকের মেয়ে বাসর ঘরে ফুলের মালা ছিঁড়ে ফেললো? আমার একটা মান সম্মান নেই।
আরে কিন্তু বিয়েটা
নিকুচি করেছে তোমার বিয়ে। এই তো এই তো পেয়েছি, উনত্রিশে ফাল্গুন রাত্রি দশটা বাইশ হতে একটা উনত্রিশ পর্যন্ত শুভ লগ্ন। ওই লগ্নেই আমি দেবুর সঙ্গে বাসন্তীর বিয়ে দেবো। হ্যাঁ,
ভুল করবেন না দাদা, ভুল করবেন না। বিয়েটাকে আপনি ছেলে খেলা মনে করবেন না।
চুপ কর, মুখ পোড়া ছেলে কোথাকারে।
মুখ আমার এখনো যাবে।
এই দেখ সুকুমার, এই মান সম্মান দেখাল না, কত যে মান সম্মান থাকলো গায়ের প্রতিবেশী বন্ধু বান্ধব একরাশ লোককে সঙ্গে নিয়ে।
মিলে আসবে, কোথায় বর এলো কনে এলো না।
হ্যাঁ, মেয়েটার এত বড় আসপদ্দা, বাসর ঘরে ফুলের মালা পড়। তুমি তো অনেক কিছুই আগে থেকে জানতে, তা জানতে যদি আমি বুঝিয়ে বলনি কেন?
এই যে মিথ্যেবাদী পুরুষ কোথাকার, তোমাকে আমি বারণ করিনি, বলিনি যে ওখানে বিয়ে দিও না, শুনেছো?
ভুসি মালাই সত্য মুখোশে নয়।
ও মা,
এই এখনকার সেই স্বামীদের মতো এই বইয়ের আঁচলের তলায় আমি থাকি না। আমি বাবা ব্যবসাদার মানুষ, নিজের বুদ্ধিতে ব্যবসা করি। কখন কোন মাল কতটা ঘরে তুলতে হবে, কোন মালের দাম বাড়বে আর কমবে, সব আমার নখদর্পণে। হ্যাঁ বুঝেছো?
দাদা
শোনো, তোমার যে বিয়েটা হয়েছে না
কেন করবে না বলি, কেন করবে না
বিয়ের আসল কাজ বাসরে নয়।
সুকুমার?
সুকুমার, ঠিক এখন তোর অন্য কথা বললে চলবে না, কোনো কিন্তু কিন্তু নয়।
কিন্তু কিন্তু
তোমরা ভুলে যাচ্ছ কেন? অগ্নি
এতক্ষণে বুঝে ফেলেছে।
স্মৃতি থেকে সিঁদুর মুছে ফেললেও
মাও খুলে ফেলেছে আর শাখাও ভেঙে ফেলেছে।
কিন্তু আমার মনের ক্যানভাসে যে ছবি আঁকা হয়ে গেছে, সেই ছবি কি ডালিয়া কোনোদিন মুছে ফেল?
আমাকে এত সহজ মনে করছেন কেন? কেন ভুলে?